কেউ বা গড়ে সোনার বাংলা, কেউ স্বনির্ভর বাংলাদেশ, কেউ বা গড়ে নতুন বাংলা, গড়াগড়ি নেই কো শেষ। কেউ বা দেয় ভোটের অধিকার, কেউ বা খাওয়ায় ডাল ভাত, সবাই আবার এক সুরে কয় স্বৈরাচারী নিপাত যাক। যখন গদি নিয়া কারাকারি, কে বা তাকায় আমার বাড়ি, আমি আমার বেচলাম নীতি, দুই মুঠ ভাতেরও আশায় বলো বলো রে হায় হায়।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আমি আমার চ্যানেলে নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ে প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান সহজভাবে তুলে ধরার জন্য কিছু ভিডিও টিউটোরিয়াল আপলোড করেছি। তোমরা আমার চ্যানেলে হয়তো ভিডিওগুলি দেখে ফেলেছো। ভিডিওগুলি তোমাদের উপকারে আসলে তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবে। এই ভিডিওগুলি আপলোড করেছি, সেখানে আমি তোমাদেরকে দেখিয়েছি এই thonny আইডি ব্যবহার করে কি করে বিভিন্ন কোডগুলি লিখতে হয়। আমি 7টি ভিডিও টিউটোরিয়াল ইতিমধ্যে আপলোড করেছি, সেখানে কিভাবে thonny ইনস্টল করতে হয়, কিভাবে Python ইনস্টল করতে হয় সেগুলি তোমাদেরকে বিস্তারিত আলোচনা করেছি এবং সেখানে থনিতে কিভাবে Python এর কোড লিখতে হয় সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো দেখা গেছে তোমাদের অনেকেরই নিজস্ব কম্পিউটার নেই, ল্যাপটপ নেই, যে কারণে তোমরা থনিতে কোডগুলি লিখতে পারছো না, কিন্তু বাসায় মোবাইল আসছে। সেক্ষেত্রে তোমাদের মোবাইল ফোনটা ব্যবহার করে এই Python প্রোগ্রামিং করতে পারো। সেটা কিভাবে করতে পারবে সেটাই আজকে দেখাবো। আবার অনেক সময় দেখা যাচ্ছে তোমার কম্পিউটারে thonny রান করছে না, এ জাতীয় কোনো সমস্যায় তোমরা পড়ো, তাহলে সহজেই অনলাইনে Python প্রোগ্রামিং বা কোডিং লিখতে পারবে। আজকে আমি তোমাদের সাথে সেটাই আলোচনা করব, কিভাবে তোমরা অনলাইনে Python কোডিংগুলি লিখবে। তো আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। আমার ভিডিওটি তোমাদের উপকার আসলে অন্য বন্ধুদের সাথেও শেয়ার করবে। তো এর জন্য আমাদেরকে প্রথমে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে programiz.com। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ programiz.com। তোমার ইন্টারনেট কানেক্টিভিটি থাকলেই programiz.com ওয়েবসাইটে ঢুকতে হবে। অর্থাৎ তোমাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেই ব্রাউজারে programiz.com এ প্রবেশ করলেই তুমি দেখো বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কোডগুলি লেখার এনভায়রনমেন্ট প্রদান করছে। এখানে তোমরা একটা তালিকা দেখতে পাচ্ছ, লার্নিং প্রোগ্রামিং ফর ফ্রি। এখানে প্রথমেই আছে Python. এই Python এ ক্লিক করবে, তারপরে দেখো learning Python programming online compiler, এখানে ক্লিক করবে, তাহলেই তোমার কোড লেখার এনভায়রনমেন্ট চলে আসবে। দেখো প্রোগ্রামিং Python অনলাইন কম্পাইলার, Python এর কোডগুলি এখানে লিখতে পারবে। আমরা কিন্তু ইতিপূর্বে thonny আইডিতে লিখতাম, এরকম একটা ফাইলে আমাদের কোডগুলি লিখতাম, এখানে কোড লিখতাম এবং আমরা নিচে এইখানে আউটপুট দেখতে পাইতাম। যখন আমরা programiz.com এ ঢুকেছি সেখানে কিন্তু আমরা এই স্ক্রিনটা দেখতে পাচ্ছি।
বাম সাইডের অংশে, লেফট সাইডের অংশে আমরা কোড লিখবো, রাইট সাইডের অংশে আমরা আউটপুট দেখতে পারবো। দেখো programiz.com থেকে আমাদের এই তিনটা লাইন কোড লিখে দিয়েছে। এটাকে যদি আমরা রান করাই তাহলে দেখো কি দেখতে পাই, রান করাইলাম তাহলে ডাইন সাইডে ফলাফলটা দেখতে পাবো। দেখো ট্রাই programiz.pro, এই যে প্রিন্ট ট্রাই programiz.pro এই লেখাটাই এই পাশে প্রদর্শন করছে। তো আমরা বাম থেকে এই লেখাগুলি মুছে দিলাম। এখন আমাদের মতো করে আমরা একটা প্রোগ্রাম একটা কোড লিখি, প্রিন্ট, এখানে আমরা সিঙ্গেল কোটেশন লিখলাম welcome everyone. এবার আমরা যদি এটাকে রান করাই, লক্ষ্য করো দেখাচ্ছে welcome everyone. শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা ছোট্ট একটা কোড লিখতে যাচ্ছি, একটা সংখ্যা আমরা দিব, সেটা জোড় না বেজোড় সেটা বলে দিতে। তাহলে ইউজার কাছ থেকে ইনপুট নিবে, ABC একটা ভেরিয়েবল ঘোষণা করলাম। এবার ইন্টিজার টাইপ একটা সংখ্যা নিব এবং ইনপুট এখানে কোটেশনের মধ্যে লিখে দিতে হবে ইনসার্ট অ্যান ইন্টিজার নাম্বার। এটা রান করাইলেই ইউজারের কাছ থেকে একটা নাম্বার নিবে, সেটা হবে স্ট্রিং টাইপ ইনপুটের কারণে। পরবর্তীতে ইন টাইপ কাস্টিংটা এটাকে ইন্টিজার টাইপে পরিবর্তন করে দিবে। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, ইউজারের কাছ থেকে একটি নাম্বার নিবে, if ABC, তারপরে মডুলো 2 ইকুয়াল অপারেটর ব্যবহার করছে 0, অর্থাৎ 2 দ্বারা ABC ভ্যালুকে ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয়, অর্থাৎ ভাগটা মিলে গেছে, যদি শূন্য হয় তাহলে ওই সংখ্যাটি হবে ইভেন নাম্বার, অর্থাৎ জোড় সংখ্যা, তাহলে ইভেন সংখ্যা। আর যদি না হয়, এর জন্য আমরা কি লিখবো, এলস। যদি সেটা না হয় তাহলে মেসেজ দিবে প্রিন্ট, মেসেজটা আমরা লিখে দিব the number is odd. প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা রান করিয়ে দেখবো আমাদের কোনো এরর আসছে কিনা, না হলে আমাদের কাছে ইনপুট যাবে ইনসার্ট অ্যান্ড ইন্টিজার নাম্বার। এখানে আমি একটা ইন্টিজার নাম্বার ইনপুট দিলাম, ধরো 45। এবার যখন এন্টার দিচ্ছি তখন আমাকে বলা যাচ্ছে the number is odd. কেন 45 অড নাম্বার মানে বিজোড়, এর জন্য দেখাচ্ছে বিজোড়। তো আবারও রান করিয়ে দেখি। এবার আমরা আমাদের জানা 46 ইভেন নাম্বার দিলাম, দেখো তার নাম্বার is even. ফনিতেও যেভাবে কোড লিখেছিলাম এবং আউটপুট পেয়েছিলাম, একইভাবে আমাদের যদি ল্যাপটপ কম্পিউটার না থাকে আমরা আমাদের মোবাইলের ব্রাউজারে প্রবেশ করে সেখানে programiz.com লিখব এবং সেখান থেকে Python সিলেক্ট করব, তারপরে Python অনলাইন কম্পাইলার সিলেক্ট করবো এবং সেখান থেকে এই কোডগুলি আমরা সহজে লিখে প্রোগ্রাম রান করিয়ে নবম ও দশম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ষষ্ঠ অধ্যায়ে যে প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান, যে বিভিন্ন সমস্যাগুলি আছে সেগুলি আমরা চর্চা করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ programiz.com এর মাধ্যমে কিভাবে Python কোডিংগুলি প্র্যাকটিস করবে।
প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ তোমরা দেখলে কম্পিউটার বা ল্যাপটপের ব্রাউজার দিয়ে programiz.com ওয়েবসাইটে ঢুকে কিভাবে Python এর প্রোগ্রামিং কোডিং করা যায়। এবার আমরা দেখব মোবাইল ফোন দিয়ে কিভাবে আমরা Python এর প্রোগ্রামিং করতে পারি। এর জন্য প্রথমে আমরা মোবাইল ফোনে একটা ব্রাউজার ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখন গুগল ক্রোম ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখব programiz.com লিখে গো টাচ করব, তাহলেই আমরা programiz.com এর ওয়েবসাইটে প্রবেশ করব। তোমরা স্ক্রিনে programiz.com এর ওয়েবসাইট দেখতে পাচ্ছ এবং সেখানে programiz.com এর সাহায্যে যে সকল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কোডিং করা যায় তাদের তালিকা দেখতে পাচ্ছ এবং সবার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি Python. তো আমরা এখানে এই Python এ টাচ করব, তাহলেই দেখো লার্ন Python প্রোগ্রামিং স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ Python প্রোগ্রামিং করার জন্য প্রোগ্রামিজে যে এনভায়রনমেন্টটা, সেই এনভায়রনমেন্টটা আমাদের সামনে এসে গেছে। এবার আমরা সংশ্লিষ্ট কম্পাইলারটি ওপেন করব। কম্পাইলারটি ওপেন করার জন্য আমাদের কি করতে হবে, লার্ন Python প্রোগ্রামিংয়ের নিচে তোমরা দেখতে পাচ্ছ টিউটোরিয়াল প্রো কোর্সেস, এইখানে টাচ করে আমি যদি একটু বাম দিকে টেনে দেই তাহলেই আমরা পাবো অনলাইন কম্পাইলার। তাহলে এই অনলাইন কম্পাইলারে টাচ করলেই programiz.com এ প্রোগ্রামিং লেখার এনভায়রনমেন্ট বা আইডিটা চলে আসবে। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি main.py, এটা হচ্ছে কোড লেখার জায়গা, ঠিক এর পাশে আছে আউটপুট। এই প্রোগ্রামটা রান করালে আউটপুট কী হবে সেটা এখানে দেখাবে। আমরা main.py প্রবেশ করলাম এবং এর ডান পাশে যে ত্রিভুজের দেখতে পাচ্ছি নীলের মধ্যে সাদা ত্রিভুজ, এটা হচ্ছে রান বাটন। এখানে ক্লিক করলেই প্রোগ্রামিজ থেকে যে কোডটি লিখে দিয়েছিল তার আউটপুট এখানে দেখাবে। তোমরা দেখো দেখতে পাচ্ছ ট্রাই programiz.pro। আমি main.py আবার গেলাম, দেখো এখানে শেষের লাইনে প্রিন্ট ফাংশনের মধ্যে ডাবল কোটেশনে লেখা আছে ট্রাই programiz.pro। Run করালে এই লাইনটাই দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এই main.py থেকে যে লাইনগুলি লেখা আসছে এগুলি মুছে দিলাম। এখানে এখন আমরা আমাদের নিজেদের মতো কোড লিখব। তোমাদের সবাইকে welcome জানানোর জন্য আমি হ্যালো এভরি ওয়ান বা welcome every one লেখাটা প্রদর্শন করতে চাই। তাহলে আমাকে প্রদর্শনের জন্য Python এর কমান্ড হচ্ছে প্রিন্ট ফাংশন ব্যবহার করতে হবে এবং এটা ব্র্যাকেটের মধ্যে কোটেশনে লিখতে হবে welcome everyone. আমি যেহেতু সবাইকে welcome জানাতে চাই তাহলে welcome everyone লিখে এবার যদি রান করাই, দেখো আউটপুটে দেখাচ্ছে welcome everyone, code execution successful. এভাবেই মোবাইল ফোন ব্যবহার করে ব্রাউজার দিয়ে programiz.com এ প্রবেশ করে তোমরা যে কোনো কোড লিখতে পারো। ইতিমধ্যে কম্পিউটার বা ল্যাপটপে তোমরা যে কোডগুলি লিখে এসছো সেগুলি এখানে লিখলে একইভাবে রান করাইতে পারো। তারপরে তোমাদের যাদের কম্পিউটার নেই কিন্তু সবার বাসায় মোবাইল ফোন আছে, তারা কিন্তু মোবাইল ফোন ব্যবহার করে এই কোডগুলি চর্চা করতে পারো। তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান, এই অধ্যায়ের সমস্যাগুলি তোমরা এভাবে চর্চা করতে পারো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কিভাবে মোবাইল ফোন দিয়ে programiz.com এর ওয়েবসাইটে ঢুকে Python এর কোডগুলি প্র্যাকটিস করবে। তো আমরা দেখলাম কিভাবে কম্পিউটারে এবং মোবাইল ফোনে programiz.com ওয়েবসাইটে প্রবেশ করে Python কোডিং করা যায়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।
আমার ভিডিওটি তোমাদের উপকারে আসলেই আমার কষ্ট সার্থক হবে। আর যদি তোমাদের উপকার হয় অবশ্যই তোমার অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।